এমন একটা সুন্দর সাজানো গোছানো রান্নাঘর আমাদের প্রত্যেক গৃহিণীর ভীষণ পছন্দের। কি ঠিক বললাম তো? নিশ্চয়ই তোমরা দেখে বুঝতেই পারছো এটা কোনো সাধারণ রান্নাঘর নয়, এটা একটা শুটিং ফ্লোর। তো চলো এবার তোমাদের সাথে সেই গল্পটা শেয়ার করি যে আমি কিভাবে এখানে গিয়েছিলাম। দিনটা ছিল টেন্থ ডিসেম্বর, মঙ্গলবার। তো অন্যান্য দিনের মধ্যেই আমি সকাল সকাল উঠে রান্না করতে শুরু করেছি, তবে আজকের রান্নাটা কিন্তু একটু স্পেশাল। আজ আমি বানাবো রসগোল্লা দিয়ে একটা রেসিপি। তো হঠাৎ করে রসগোল্লা দিয়ে রেসিপি বানাচ্ছি, চলো সেটাই তোমাদের সাথে এবার শেয়ার করে নেওয়া যাক। গত টেন্থ ডিসেম্বর ছিল আকাশ আট চ্যানেলের রাঁধুনির একটা অডিশান। তো সেই জন্য ওখানে বলা ছিল একটা যে কোনো পদের রান্না সেখানে করে নিয়ে যেতে হবে। তো আমি যখন বরমশাইকে জিজ্ঞাসা করেছিলাম যে কী রান্না করি বলো তো, তখনও এক বাক্যে বলেছিল তুমি রসগোল্লার ডালনা বানাও, কেননা তুমি এই রান্নাটা বেশ ভালো বানাও এবং এই রান্নাটা কিন্তু একদম ইউনিক। তো সেই জন্য আমি সকালে উঠেই অন্যান্য রান্নার সাথে এই রান্নাটাও সেরে ফেললাম। খাবার দাবার প্যাক করে আমি আর অরুণিমা দুজনে চলে গিয়েছিলাম আকাশ আট চ্যানেলের অফিসে। তো ততক্ষণে অনেক প্রতিযোগীরাই কিন্তু চলে এসেছে, মানে যারা অডিশন দিতে এসেছিল। তো এখানে তো তখন ফর্ম ফিল আপ চলছিল। ফর্ম ফিল আপ মানে একটা ফর্ম দেওয়া হয়েছিল এবং সেখানে এই রান্না সংক্রান্ত অনেক কিছুই কিন্তু ফিল আপ করতে হয়েছে। সেই সাথে লেগেছে একটা পোস্ট কার্ড সাইজের ছবি। তো ছবিটা তো আমি আগের দিনই তুলে ফেলেছিলাম। তো যাই হোক, এই যে এই রান্নাটা কিন্তু আমার নয়, এটা অরুণিমা বানিয়েছিল। কি সুন্দর দেখতে হয়েছে না? এটা কিন্তু ধোকলা বানিয়েছিল। আর আমি যেটা বানিয়েছি সেটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। খাবারটা এতটাই লোভনীয় হয়েছিল আমার কিন্তু দেখেই খিদে পেয়ে যাচ্ছিল, কিন্তু কি আর করা যাবে, সেদিন খাওয়া না গেলেও পরে একদিন অবশ্যই ওর কাছ থেকে খেয়ে নেব। এরপর আমি বসে পড়লাম আমার খাবারটা একটু সাজিয়ে নিতে। যদিও তখনও পুরোটা সাজানো হয়নি, একটু সাজানোর পর আমি বসেছিলাম আর সেই সময় ভিডিও ক্লিপটা বানিয়েছিলাম। দেখতে দেখতে বেলা তখন প্রায় চারটে বাজতে গেল। আমার কিন্তু এবার অডিশান দেওয়ার পালা। আমার কিন্তু বেশ ভয় করছিল, কিন্তু তাই বলে ভিডিও করতে কিন্তু আমি ছাড়িনি। এই যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এখানে শাড়ি, গয়না আর টুকটাক কয়েকটা জিনিস রাখা আছে। এগুলো নিয়ে আমি শুটিংয়ের দিন গেছিলাম, মানে গত রবিবারে। তো চলো এবার তোমাদের সাথে বাকিটা শেয়ার করি। আমার কল টাইম ছিল বিকেল চারটে, তখন মোটামুটি সাড়ে তিনটে বেজে গেছে। আমাদের ক্যাবও কিন্তু চলে এসেছে আর আমরা কিন্তু বেরিয়েও পড়েছি। আমার কিন্তু বেশ টেনশনও ছিল, যেহেতু প্রথমবার আমি শুটিং করতে চলেছি, মানে লাইট, ক্যামেরা অ্যান্ড অ্যাকশনের সাথে প্রথমবার আমি রান্না করছি। রান্না আমি রোজই করি, রান্না করতে ভালোবাসি, কিন্তু যতই যাই হোক ক্যামেরার সামনে রান্না করা, আর এটা নিয়ে কিন্তু আমি বেশ টেনশানে ছিলাম। তো এইসব ভাবতে ভাবতেই আমরা কিন্তু পৌঁছে গেলাম।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাকে মেকআপ রুমে নিয়ে যাওয়া হলো। তোমরাই বলো আমাকে মেকআপ করে কেমন লাগছে। আসলে মেকআপ তো আমি খুব একটা করি না, আমার খুব একটা ভালো লাগে না মেকআপ করতে, কিন্তু এদিনকে মোটামুটি ভালোই লাগছিল। এবার তোমাদের বলি, এই যে শাড়িটা, এটা কিন্তু আমি শুটিংয়ের আগের দিন সন্ধেবেলায় গিয়ে কিনেছি। আমার বরের খুব ইচ্ছে ছিল আমি এই দিনকে এই শাড়িটাই পরি, আর ঘটনাচক্রে সেটাই হয়েছে, ওরাও কিন্তু সেই শাড়িটাই সিলেক্ট করেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার বর মশাই লেখালেখি করছে, এটা আসলে রেসিপিটা আমি বলে দিচ্ছিলাম আরও শুনে শুনে লিখছিল। এটা আমাদের ওখানে জমা করা ছিল আর আমি এটা বাড়ি থেকে নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। তো আমার যেহেতু কষ্ট হচ্ছিলো সাজগোজ করে, সেজন্য কিন্তু ও নিজেই এই কাজটা করে দিচ্ছিল। এবার আমি প্রথমবারের মতো শুটিং ফ্লোরে ঢুকছি শুটিং করার জন্য, এত লাইট ক্যামেরার মধ্যে। তো চলো এবার তোমাদের সাথে সবটাই কম বেশি শেয়ার করছি। এখানে শুটিং চলাকালীন কোনো রকম ভিডিও ক্লিপ বানানো যাবে না, সেজন্য আমি যখন শুটিং হচ্ছিল না তখন এই ভিডিও ক্লিপগুলো বানিয়েছিলাম। রান্নার পর্ব তো শেষ হলো, এবার আমাদের টেস্ট করার পালা। সত্যি বলতে আমি কিন্তু একটু টেনশন করছিলাম, বুঝতে পারছিলাম না যে রান্নাটা ঠিকঠাক করলাম কি না। কিন্তু আমার সাথে যে সঞ্চালিকা দিদি ছিলেন শ্রীদি, তিনি এত ভালো মানুষ, তিনি কিন্তু আমি যতবার একটু একটু ভয় পাচ্ছিলাম ততবারই কিন্তু আমার ভয় কাটিয়ে দিচ্ছিলেন। বারবার বলছিলেন তুমি তো বেশ ভালোই বলছো। এই শুটিং ফ্লোরে প্রত্যেকটা দাদা দিদি প্রত্যেকেই কিন্তু ভীষণভাবে সহযোগিতা করেছে আমাকে। যেহেতু আমি প্রথমবার এমন একটা প্ল্যাটফর্মে এসেছি এবং আমি একটু নার্ভাস ছিলাম, সেজন্য ওরা সবসময় আমাকে ভীষণভাবে সহযোগিতা করেছে যাতে আমি ভয় না পাই। সব শেষে ভয় কাটিয়ে শুটিং শেষ হলো। তো এত ভালো একটা অভিজ্ঞতা যে কি বলবো। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আকাশ আট চ্যানেলকে, যারা আমাদের মতো সাধারণ গৃহবধূদের এমন সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছেন যারা রান্না করতে ভালোবাসেন। তো আমরা এরকম অনেক রাঁধুনিদের প্রত্যেক দিন টিভির পর্দায় দেখতে পাই। তো আমি বলবো যারা যারা রান্না করতে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু রাঁধুনিতে যাও এবং পার্টিসিপেট করো এবং তোমাদের যে সবচেয়ে বেস্ট রান্না তাদের সাথে শেয়ার করো। একটা দিন খুব ভালোভাবে আনন্দে কাটাও, খুব ভালো লাগবে আশা করি। তো যাই হোক, আজকের ভিডিওটা তো আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণই সকলে সুস্থ থেকো, ভালো থেকো।